আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভ্লগটা আমার লাইফের আরও একটা ইম্পর্টেন্ট ভ্লগ, কারণ হচ্ছে আজকে যাচ্ছি আমি হচ্ছে রংপুরে এবং আপনারা সবাই জানেন যে আমি দেশে এসেছি শুধুমাত্র আমার রংপুর শোরুমটা ওপেনিং এর জন্য এবং আমি আজকে যাচ্ছি আমাদের পরশুদিন ওপেনিং। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা কিভাবে এটা প্রিপারেশন নিয়েছি এবং এত শর্ট টাইমের মধ্যে আসলে কিভাবে উদ্বোধনটা করলাম। যেহেতু আমি খুব সুন চলে যাব, তাই হচ্ছে আমি তাড়াতাড়ি উদ্বোধনটা করছি। আমার জীবনের এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা উদ্বোধনী, কারণ হচ্ছে এটা রংপুরে, কারণ আমার বিভাগীয় শহর, যেহেতু আমি যেহেতু দিনাজপুরের মেয়ে, তাই আমার ফার্স্ট টার্গেট, মানে সবকিছু করার পর ফার্স্ট টার্গেট ছিল যে আমি একটা রংপুরেই দিব। আর রংপুরের মানুষও আমাকে অনেক বেশি পছন্দ করে আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টও অনেক বেশি পছন্দ করে আর্টস অফ পিয়ার। তো এই তো আমরা এখন যাচ্ছি, পিছনে কত কিছু নিয়ে যাচ্ছি, মানে আম্মু বাসা থেকে এতগুলো খাবার হচ্ছে বেঁধে দিয়েছে, তারপর এক আপু হচ্ছে ওনার নিজস্ব পার্সোনাল হচ্ছে আপনার হোমমেড আর কি খাবার বানায়, উনি সকাল সকাল এসে আমাকে এতগুলো খাবার দিয়ে গেছে। তো সেই জন্য আসলে এত এত খাবারই শুধু নিয়ে যাচ্ছি। আর আমার তো এই একটা লাগেজেই দেখা, এই একটা লাগেজেই আমার আসলে পুরো সংসারটা, পুরো বাংলাদেশ আসার পর এই একটা লাগেজ নিয়ে আমি ঘুরতেছি। তো I am so excited যে আসলে ওপেনিং এ কি হবে না হবে, আমরা আদৌ মানে ভালো মতো সাজাতে পারবো কি না, কারণ ফার্স্ট ইমপ্রেশনটা অনেক ভালো হওয়া উচিত। এত এত প্রোডাক্টস, আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় শোরুম, 1800 স্কোয়ার ফিটের একটা showroom. So hope for the best and আল্লাহ ভরসা।
তুমি নিজে শখ থাকবা ওর শোরুমটা দেখে।
আমি কিন্তু এখনো শোরুমটা দেখিনি, আমার আজকে ফার্স্ট শোরুমটা দেখা হবে। সবকিছু হচ্ছে তারা দেখেছে, আপু আম্মু সবাই এরা ডিল করেছে, আমি আসলে কিছুই করিনি। আমি জাস্ট যাবো, যে হচ্ছে দেখবো, এবং আমি ফার্স্ট টাইম দেখবো আমার শোরুমটা, ফার্স্ট টাইম আমি নিজের শোরুম নিজে দেখবো।
তুমি ফার্স্ট টাইম দেখবা আর ফার্স্ট দেখছি আমি।
তুই ফার্স্ট দেখছিস? আমাকে এটার খোঁজ কিন্তু হচ্ছে আসিফই দিছে, যেহেতু আমি বলছিলাম যে হচ্ছে তুই দেখ রংপুরের মধ্যে তোর যদি পরিচিত থাকে তাহলে দেখ, তো সেই আসলে আমাদেরকে ইনফরমেশনটা দিছে, তো thanks to him. তো দেখা হচ্ছে আপনাদের সাথে রংপুরে। তার আগে আমার বোনকে উঠাতে হবে, এটা আরেকটা ঝামেলা। তা আপুদেরকে নিতে আসছি এখানে। তা আমরা ভাবছিলাম যে আমরা লেট হব, কিন্তু ফরচুনেটলি আমরা আসলে লেট না, আমরা অনেক আগেই আসছি। মাত্র প্লেন ল্যান্ড করলো, এখন তারা নামবে, লাগেজ নিবে, তো অনেক অনেক কাহিনী। তো ভাগ্যিস আমরা অন টাইমে আসতে পারছি না, আমরা দুইজনে না হলে যে গালিটা খাইতাম।
হ্যাঁ, আমরা আধা ঘন্টা লেটে বেরিয়েছি।
হ্যাঁ, আধা ঘন্টা লেটে বের হয়েছি আমরা, কিন্তু তাও অন টাইমে আসছি আলহামদুলিল্লাহ।
আমি নিয়ে
ওই থেকে আসবে।
ওখান থেকে উঠে নিও।
রংপুরে কয়েকদিনের জন্য থাকবো, তাতেই দেখেন আমাদের লাগেজের অবস্থা। আর অর্ধেক তো আমাদের খাবারই এখানে।
এদিকে তো শুধু তোর আর আমার লাগেজ।
হ্যাঁ, শুধুমাত্র আমার আর আমার বোনের। কি এক অবস্থা, আমরা মেয়ে মানুষ যেখানে যাই সেখানে এত বড় বড় লাগেজ নিয়ে যাই।
আমাদের অবস্থা
আমাদের অবস্থা অনেক কঠিন। আমি কিভাবে ওপেনিং করবো আমি নিজেও জানি না।
এখানে নাই, ওই
অনেক টেনশনে আমরা, অনেক টেনশন, বলার বাইরে সবগুলা।
সেই দুঃখে আমরা জুস খেতে চলে আসছি।
সে দুঃখে আমরা জুস খেতে চলে আসছি।
ও লেমনেডও।
আমার আসলে আমি বুঝতেছি না রংপুর শোরুমটা দেওয়ার পর থেকে আমার কপালটা এরকম কেন হচ্ছে। আজকে রংপুর শোরুমটা আমাদের 12টার সময় আমাদেরকে হ্যান্ড ওভার করছে, তাও আবার 70% কাজ হয়নি। আমি আপনাদেরকে কিছুই দেখাইতে পারি নাই, অনেক তাড়াহুড়ার মধ্যে আসলে শোরুমটা আমরা রেডি করছি। আর যখনই বের হব তখনই বৃষ্টি। আজকে সারাদিন বৃষ্টি, মানে আমি কি বলবো আপনাদেরকে, আমার আসলে কোনো ভাষা নেই। তো যাচ্ছি শোরুমের দিকে, দেখা হচ্ছে শোরুমে কেমন কি হয় না হয়। অনেকে নাকি দাঁড়া হয়ে আছে, তো তাদের সাথে দেখা হবে। এবং রংপুর শোরুম ফাইনালি উদ্বোধন করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। চলো। দেখেন গাইস, আমার সাথে আমার চাচিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
সাইড করে আস্তে করে মাস্কটা পরে দুজনে চলে যাও।
আমার রেড জামদানি পরার কথা ছিল, কিন্তু অনেক বৃষ্টি, কিন্তু চাচি কি সুন্দর করে নিজেকে ক্যারি করছে।
ডিসগাইজ।
বাইরে ওখানে হচ্ছে ভিড়, একদম ভিড়, আমি যাইতে পারতেছি না। আমার এখানে অবস্থা খারাপ, আমি এখন কি করবো আমি জানি না। এত ভিড়, গরমও লাগতেছে, সবকিছু একদম ম্যাসাকার হয়ে আছে। এই যে দেখেন। আমি আসলে এখন আপনাদেরকে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমি এতটা পরিমাণে হ্যাপি এবং এতটা পরিমাণে মানে কি বলবো, আমি কথা গুলায় ফেলতেছি সত্যি কথা। আমি আসলে নিজেকে একটা প্রাউড ফিল হচ্ছে নিজের কাছে নিজেই, যে নিজের এলাকায় এসে নিজের মানুষের, নিজের এলাকার মানুষের যে ভালোবাসাটা, সাধারণত সবাই এই ভালোবাসাটা আসলে পায় না। এবং আমি এসেছি আমার বিভাগীয় শহর, মানে আমার বিভাগ রংপুরে। রংপুরে এসে আমি এত পরিমাণে ভালোবাসা পাবো, স্টিল গোয়িং অন। আমি জাস্ট 15 মিনিট ওখানে ছিলাম, এবং 15 মিনিটে আমি যত মানুষকে দেখেছি, এই 15 মিনিটে যত মানুষের ফেসের মধ্যে আমার প্রতি যে ভালোবাসাটা সেটা জাস্ট একদম প্রকাশ পাচ্ছিল, ফুটে উঠেছিল। Thank you so much. এবং এভাবেই আসলে আপনারা আর্টস অফ পিয়াকে এবং আপনাদের পিয়া আপুকে আসলে ভালোবেসে যাবেন। মানুষের ভালোবাসা পাওয়াটা যত বড় না কঠিন, তার থেকে রক্ষা করাটা অনেক বেশি কঠিন। আমার কাছে মনে হয় যে এই জিনিসটা আমার কাছে সবসময় ভয়ের একটা জায়গা যে মানুষের ভালোবাসা হারিয়ে ফেলছি কিনা। সেজন্য আসলে দেখবেন যে আমি অনেক কিছুতে আসলে মেনটেন করি, অনেক জিনিস মেনটেন করার ট্রাই করি। অনেক সময় তো আসলে সবার তো মন পাবো না, এটা তো হিসাবে জিনিস, বাট যাদের মন পেয়েছি তাদের মনটা যেন আমার কাছে থাকে, এটা আমি সবসময় মেনটেন করার ট্রাই করি আমার প্রোডাক্টের মাধ্যমে, আমার অ্যাক্টিভিটিসের মাধ্যমে, এভরিথিং। বিশ্বাস করেন আমি এত এত হ্যাপি আজকে। Thank you so much রংপুরবাসী, এবং রংপুর শুধু না, রংপুরের আশেপাশের থেকে যারা আপনারা এসেছেন শুধুমাত্র আর্টস অফ পিয়ার টানে, আপনাদের পিয়াপুর টানে, আর্টস অফ পিয়ার প্রোডাক্টের টানে, আমি জাস্ট একটাই কথা বলবো, আমি চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি সবাইকে হয়তো বা ইন্ডিভিজুয়ালি টাইম দিতে অনেক চেয়েছি, অনেক সবার সাথে ছবি তুলতে চেয়েছি, সবার সাথে কথা বলতে চেয়েছি, আমি নিজের হাতে আপনাদেরকে আমার প্রোডাক্ট দিতে চেয়েছি, বাট বিশেষ করে ওই সিচুয়েশানটা ওখানে ছিল না যে আমি মানে কারোর সাথে কথা বলবো বা কারোর সাথে হচ্ছে মানে কোনো একটা কমিউনিকেশন করবো, ওখানে আসলে সিচুয়েশন ছিল না। আর একটু হলে আমার শোরুমটা হয়তো বা ভেঙে যেত।
যে অবস্থা, এক একজন দারোয়ান, এক একজন তো ক্লিপ প্যান্ট বেচছে।
ফটোগ্রাফার ক্লিপ ব্যান্ডেজ আমাদের।
এখন তার মধ্যে শাড়ি, ক্লিপ প্যান্ট।
আচ্ছা, যেটা করব কি আপনার।
আজকে বিয়া
কি
তোমার অবস্থা খারাপ,
দেখ তো পিছনেরটা কি সুন্দর করে ঘুমাচ্ছে, আমি কেন এরকম পারি না? বিশ্বাস করেন প্লেনটা একবার উপরে উঠতেছে আবার ধম করে নামতেছে, আবার উপরে উঠতেছে আবার ধম করে নামতেছে।
অনেক টার্বুলেন্স হচ্ছে, বাইরে অনেক বৃষ্টি,
অনেক টার্বুলেন্স, অনেক টার্বুলেন্স, অনেক বৃষ্টি, মানে পুরোটাই আমি দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা একদম এত বড় বড় ফোঁটা।
অনেক মেঘও চমকাচ্ছে।
আল্লাহ, এখন এই জন্য হচ্ছে বৃষ্টির সময় হচ্ছে প্লেনে উঠতে ইচ্ছা করে না। সে মজা হি মজা। আমার মনটা একটু খারাপ, কারণ হচ্ছে বাংলাদেশ ছেড়ে আবার চলে যাচ্ছি। এটা ফিলিংসটা আসলে এর আগের বার যেমন ছিল তার থেকে এবার বেশি দ্বিগুণ। আর কি বলবো আসলে বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। দুইটাই আসলে মেয়ে মানুষের জীবন খুবই অদ্ভুত। হাজব্যান্ডের কাছে যাওয়ার একটা খুশি, আবার বাবা মাকে ছেড়ে ফ্যামিলি ছেড়ে যাওয়ার আরেকটা দুঃখ। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। বাট আজকে হচ্ছে চলে যেতে হচ্ছে বাংলাদেশ ছেড়ে। অনেক অনেক স্মৃতি, অনেক ব্যস্ততার মাঝে আমি আসলে ব্লগ দিতে পারিনি, আপনারা জানেন আমি কত ব্যস্ত ছিলাম, সো ব্লগ দিতে পারিনি। আমি আমার ওপেনিং করেছি, রংপুর শোরুম ওপেনিং করেছি, আমি সকল শোরুমে গিয়েছি, অনলাইনের অনেক শুট করেছি, অনেক কিছু আসলে ব্যস্ততার মধ্যে এই কয়টা দিন।
24-26টা দিনের মতো আসলে চলে গেল। আমি মনে হচ্ছে কালকেই আসছি আবার নেদারল্যান্ড থেকে, মনে হচ্ছে কালকেই এসেছি। তো হ্যাঁ, চলে তো যেতেই হবে। তো দেখা হবে আপনাদের সাথে নেদারল্যান্ডে। আজকে চলে যাওয়ার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকেও আমি একা। তো চলে যাচ্ছি। এই যে আমার মা, বাই দাও। আমার মাকে রেখে, সবাইকে রেখে চলে যাচ্ছি। আবার আসবো ইনশাল্লাহ, দোয়া করবেন <laughs> যেন আসতে পারি আবার। তো আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু পরে ঢুকবো ওখানে গিয়ে। এই তো বোর্ডিং করে ফেললাম, পুরো টায়ার্ড আমরা সবাই। আমি একা, আবার একা travel.
Before we begin our descent into Doha, we'll come back here to see the latest weather and all the arrival information. Until then, sit back, relax.
আমার ফ্লাইট অলরেডি লেট করছে, ঢাকাতেই লেট করছিল, ল্যান্ডিংয়ে লেট করছে। এখন হচ্ছে আমাকে দৌড়ায় দৌড়ায় আরেকটা ট্রানজিট ধরতে হবে, মানে আরেকটা প্লেন ধরতে হবে। আর মাত্র হচ্ছে আমার 1 ঘন্টা ট্রানজিট, C15। So yeah, আর ওটা অনেক দূরে। এর আগে আবার বাংলাদেশ থেকে যখন উঠছিলাম ওটা পাশেই, আমাকে অনেকটা হাঁটতে হবে এখন। মাই গড। আমি একটা হট চকলেট নিয়েছি, অরিও হট চকলেট, একটা চকলেট মাফিন নিচ্ছি। মাফিনটা অসাধারণ একটা মজার মাফিন। আর আপনারা জানেন আমি মাফিন কত পছন্দ করি। ফ্লাইটে ফুড দিছিল, বাট আমি খেতে পারিনি, আমি এত ঘুমে টলে পড়তেছিলাম, এত ঘুমাইছি। আর এখন বাজে হচ্ছে একদম সকাল 7টা। আর এখানে আমি পার হয়ে চলে আসছি, না হলে আরো অন্য কিছু খেতাম। তো এটাই পেলাম, এটাই খাচ্ছি এখন। আমি একদম ইয়ার পাশেই আছি, তো আমার কোনো প্যারা নেওয়া লাগবে না, আমার গেটের পাশে। আবার দৌড়ে দৌড়ে আমি এই ট্রানজিটটা ধরলাম, কারণ হচ্ছে আমি এই অরিও ইয়া খেতে গিয়ে, হট চকলেটটা খেতে গিয়ে আসলে লেট করে ফেলেছি। ব্যাপার না, আমি লাস্ট আবার প্যাসেঞ্জার ছিলাম বাংলাদেশের মতো।
চলে যাচ্ছি আবার আমার জামাইয়ের কাছে। 2 ঘন্টা ধরে প্লেনের মধ্যে বসেছিলাম, টেকনিক্যাল ইস্যুর জন্য প্লেন ছাড়তেছিল না, কেবল ছাড়লো। 2 ঘন্টা ধরে আমি ঘুমাইছি, যেহেতু আমার চোখ দেখে বুঝতেছে আমার চোখে প্রচুর ঘুম। আমি জাস্ট আমার হাজব্যান্ড মানে আমার সামিউলকে বললাম যে আমি খালি ঘুমাইতে চাই, আমি ওখানে গিয়ে জাস্ট একটা মাস ঘুমাবো। আমার একটা মাস আমার উপর দিয়ে জুলুম গেছে। ফ্লাইটে 5.5 ঘন্টা, 6.5 ঘন্টা লাগবে আবার। এর মাঝে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিব, কিন্তু তার আগে আমি আরেকটু ঘুমাবো। বাই। পৌঁছে গেলাম, এখন ইমিগ্রেশন ক্রস করবো। ইমিগ্রেশন ক্রস করার পর লাগেজ নিব। সামুয়েল অলরেডি রওনা দিয়ে দিছে, তো আমাকে রিসিভ করতে আসবে। সে অনেকদিন পর আমি ওকে দেখবো। এই যে আপনাদের ভাইয়া, তুমি কাউকে মিস করছো? তা দাদা মুখটা দেখে বোঝা যাচ্ছে আমি আসাতে খুশি না সে।
সিট বেল্টটা দাও।
ও, সিট বেল্ট। হ্যাঁ, আমার বাসায় চলে আসলাম ফাইনালি। আমি আমার এই প্লেসটা অনেক বেশি মিস করতেছিলাম। এবং আপনাদের ভাইয়া দেখেন কি কি রান্না করেছে। এটা কি গরুর মাংস, মুরগির মাংস? হচ্ছে মুরগি আছে, সে মুরগি রান্না করে রেখেছে। এই যে ভাত, এন্ড পাশে হচ্ছে গরু রান্না করে রাখছে। এখন হচ্ছে আমি আগে খাবো, আর কোনো কিছু দেখবো না, আমি আগে খাবো। খাওয়া দাওয়ার পর হচ্ছে ফ্রেশ হবো, দেন আমি একটা ঘুম দিব। গাইস, একটা মাসের ব্যবধানে আবার হাড় কাঁপানো ঠান্ডায় আমরা বের হচ্ছি। বিশ্বাস করেন আবার ঠান্ডা বেড়ে গেছে। সামার গন। সামনে যাও, সামনে থেকে উঠবো। আমরা এখন কফি খেতে যাচ্ছি, কফি ডেতে। সামুয়েল বললো যে তোমাকে একটু ঠান্ডাটা ফিল করায় আনি, তো যাচ্ছি এখন ফিল করতে। আপনার ভাইয়া কি কাজটাই না করছে দেখেন, আমাকে সে রিটার্ন গিফট হিসেবে এটা দিছে। অনেক কষ্ট করেছি, সে বলছে যে এই কষ্টের গিফট তোমার, ধরো।